হ্যালো আমার ইউটিউব পরিবারের সমস্ত বন্ধুরা, আমি North Bengal food channel থেকে দেবশিখা দেবনাথ আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ছিল অনেক রকম রান্না, কারণ সাথে বাড়িতে ছিল একজন কাজের জন্য আমাদের গ্রামের বাড়ি ওখান থেকে এসছিলো, তো তার জন্য অনেক রান্না ছিল। তো পালং শাক করব ডালের বড়ি দিয়ে, পনির অবশ্যই করবো কারণ আজকে নিরামিষ। তো রান্নাগুলো কীভাবে করে চটপট চটপট চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। সাথে আছে অনেক প্রচুর কাপড় ধোয়া, বাড়ির চারপাশটা একটু পরিষ্কার করা হচ্ছে, সেখানে জঙ্গলগুলোতে একটু আগুন টাগুন দেওয়া হয়েছে, অনেক ধরনের কাজই আছে যেগুলো একটু একটু পার্ট নিয়ে আমি তোমাদের জন্য শেয়ার করেছি। পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই তোমাদের খুব আজকে ভালো লাগবে আশা করি। তো এটা ছিল তোমার গিয়ে সর্ষে শাক, রাই সর্ষে যে হয় সেই শাকটা আমার খুব ফেভারিট শাক। তো সেই রাই শাকটা করে নিচ্ছি জাস্ট নিরামিষ বলে। এটাতে এমনিতেও রাই শাকে আমি কিছু দিই না, কেন কি রাই শাকের একটা সুন্দর একটা স্মেল হয়, সেই স্মেলটা আমি রসুন ফোড়ন বা হাবিজাবি দিয়ে নষ্ট করি না। তো রাই শাকটাকে সিম্পল তোমার তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই আমি শাকটাকে ভেজে নিয়েছি। আর এখানে ডালের বড়ি ভাজছি কেন কি পালং শাক করবো ডালের বড়ি দিয়ে। তো পালং শাক এদিকের লোক ভালোই ডালের বড়ি দিয়ে খায়, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। বাট অনেকে ঝোল টাইপ খায়, মানে অনেকটা জল জল থাকে, তো আমি সেরকমটা করলাম না, কেন কি আমি কোনোদিনও খাইনি ওইভাবে, সেই জন্য জাস্ট বুঝতে পারছি না। তো ডালের বড়িগুলো ভালো করে একটু ভেজে নিয়েছি, হাফ গুঁড়ো করে দিয়ে দেবো, হাফ এমনি আস্তে আস্তেই থাকবে। তো পালং শাকেরও আমি জল ফেলছি না, একবারে করে নেবো। তো পালং শাকটাকে একটু কাঁচা কলা আর তোমাকে একটা আলু দিয়েছি, জাস্ট একটু ফ্রাই করবো, কারণ এটা তো শুক্তোর মতনই হবে, জাস্ট আর কিছু দিচ্ছি না। লাস্টে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। তো তাই জন্য কিন্তু এক্সট্রা কিছু মশলা টশলা আমি করিনি, পালং শাকটাকে জাস্ট দু টুকরো করে আর দুটো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। তো এইভাবে একটুখানি ফ্রাই করে নিয়ে ব্যাস আমি জল দিয়ে দেবো। এবারে জলের পরে একটুখানি ভাজা জিরে গুঁড়ো দিয়ে তারপরে তোমার গিয়ে ডালে বড়িগুলো দিয়ে নামিয়ে দেবো জাস্ট। তো রান্নাগুলো কেমন হলো সেটাও অবশ্যই অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু বলো। আমি অনেক অনেক হ্যাপি যে আমার পরিবারে তোমরা একটু একটু করে হলেও সবাই যুক্ত আছো, যুক্ত হয়েছে, সবার কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। ওই দেখো বাইরেটা না, ওই যে পেয়ারা গাছটা ছিল, সেই পেয়ারা গাছটা একদম দেয়ালের সাথে হেলে গেছিলো, মানে আর কিছুদিন গেলে দেয়ালটা ভেঙে যেত। তো তাই জন্য বলা হয়েছিল ওই গাছটাকে কেটে দেওয়ার জন্য। কেটে নোংরা যে ডালপালা ছিল শুকনো, সেগুলোকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আর এদিকে ঘর দোর তো মোটামুটি গোছানো আছে, কারণ ঘরে সেরকম দুষ্টুমি আজকে হচ্ছে না, কেন কি আমার পুজো একদম বাইরে আছে, মানে যে কাজ করছে তার সাথে লেগে আছে। তো পুজো টুজো সকাল সকাল করে নিয়েছে। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর, খুব মিষ্টি রোদ একটা, আর ঠান্ডা পড়েছে, তো এই রোদটা খুব ভালো লাগছে। তো তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করি। আর স্কুলও নেই বলে শনিবার ছিল, তো এটা কিন্তু গত শনিবারের ভিডিও। তো কিছু বাড়িতে থাকলে যা হয় আর কি, টুকটুক টুকটুক করে অনেক কাজ থাকে আর কি। তো সেই সমস্ত কাজগুলোই করছি। এই কাপড় চোপড়গুলো বের করলাম, দিয়ে রেখেছিলাম অনেকটা আগে, কিন্তু রান্নার সময় দিয়ে রেখেছিলাম। তো একটু একটু করে দেখে নিলাম। আর এই জায়গাটাতেই কাপড়গুলো মেলে দেবো। কাপড়গুলো আর অন্য জায়গাতে দিচ্ছি না, ছাদে দিচ্ছি না, ছাদেও কিন্তু কাজ হচ্ছে।
তো সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করব। মানে ইউটিউবের জন্য একটা চেষ্টা করছি ওখানে একটা রান্নাঘর করার জন্য, তোমাদের সাথে শেয়ার করে দিলাম, না বললে ভালো লাগে না। ওখানে একটা বাঁশ, গ্রামের বাড়িতে বাঁশ নিয়ে এসেছি, তো সেই বাঁশ দিয়ে এখানে একটা রান্নাঘর হবে। আপাতত এই খড়িগুলো উপরে তুলে রোদে দেওয়া হয়েছে, আমি উনুনে রান্না করে তোমাদের সাথে কয়েকদিন শেয়ার করব। মানে সে ওটা পার্মানেন্টই থাকবে। আমি চেষ্টা করবো যে মাছ মাংস আর ঘরের ভেতরে না করে যেন বাইরে করতে পারি, তো তাই জন্য এই প্রচেষ্টা। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই সবাইকে বলবো একটুখানি পাশে থেকো, একটু লাইক কমেন্ট শেয়ার করো, কারণ বুঝতেই পারছো লং ভিডিও যেহেতু ঠিকঠাক করে দিতে পারি না, কারণ আমার সময়ের খুবই অভাব। সকাল 8টার সময় বাড়িটা থেকে বের হয়ে যাই, শেষে এসে মানে পুচুকে স্কুল দিয়ে বাজার যাই, বাজার থেকে এসে তারপরে রান্না করি। আর রান্নার ওই ছোটো ছোটো শর্টগুলো নিয়েই তোমাদের সাথে শর্ট ভিডিও হিসেবে শেয়ার করি, বাকি তো পারিই না ঠিকঠাক করে করতে। তো এই হচ্ছে আমার রান্নার ইসে। অন্যদিন তো খুব তাড়াহুড়োর মধ্যে করি, শর্টকাটে করার চেষ্টা করি যাতে একটা জিনিস বা দুটো জিনিস হলেই হয়ে যায়, বাচ্চাদের ফেভারিট জিনিসগুলোই করা হয়। বাট আজকে আর সেরকম করিনি, কারণ আরেকজনও খাবে, সেই হিসেবে ভিডিওটা বানাচ্ছিলাম। তো গ্রামের বাড়িতে সেই দেওয়াটা কাজ করছে বলে একটু অন্যরকমভাবে অন্যরকম রান্নাগুলো করলাম, কারণ নিরামিষ হলে একরকম, পনির টনির হলে পরে ভালো লাগে না। তো একটু মূলোর ডাঁটাগুলো ছাড়িয়ে দিয়েছে, কালকে রাত্রে দিদি এসেছিলো, তো সেই দিদি একটু ছাড়িয়ে দিয়েছিলো। তো এক্সট্রা আর কিচ্ছু করলাম না এটাতে। এখন অন্য কিছু করতে গেলে আবার বাটাবাটি করতে লাগবে, তো সেটাও আমার ইচ্ছা করছিলো না। তাই জন্য আমি এটাতে জাস্ট নর্মালি একটু জিরে গুঁড়ো দিয়ে আর লঙ্কা গুঁড়ো দিয়ে এই যে মাখামাখি একটু চচ্চড়ি করে নিলাম। ছেলেরা তো খাবেই না, জাস্ট আমি আর দেওরটা যদি খায় তো ওটাই। তো পনিরগুলোতে আমি এই পনিরটা নিয়ে ছেলেকে যেখানে স্কুলে দিই সেখানের বাজারটা থেকে খুব ভালো হয় পনিরটা, তো সেই পনিরটাই করব। একটু নুন হলুদ মাখিয়ে নিলাম। আর ফোড়নে তো এগুলো কী বলার, আর সবাই করে, সবাই জানে নিরামিষ যারা যারা খায়, বা ইভেন যারা পনির টনিরও খায় তারাও এইভাবে সাধারণত খায় মনে হয় আমার। তো তাই জন্য আমি এক্সট্রা কিছু আর বললাম না, নর্মালি করবো। একটু তেলটা বেশি দিয়েছি কেন কি নিরামিষের জিনিস যদি একদম একটু তেল কম হয় খেতে ভালো লাগে না। তো যাই হোক, এই যে টমেটো দিয়েছি চারখানা, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, ব্যাস। এবার কষিয়ে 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 জলটাকে শুকিয়ে নিব। আর এটা তো স্পেশাল থাকে আমার কাসুরি মেথি, যেটা আমি ইউজ করি নিরামিষ রান্না হোক মাংস হোক, খুব সুন্দর একটা ফ্লেভার দেয়, আমার ভালো লাগে, ইভেন বাচ্চারাও খুব পছন্দ করে। তো এই যে কসুরি মেথি দিয়ে কষানোর পরে এরকম কালারটা এসছে। তো কেমন হয়েছে বলো কিন্তু। আর রান্নাগুলো তোমাদের সাথে সবটা শেয়ার করলাম, বাড়ির কাজও শেয়ার করলাম, কী কী করেছি আজকে। যেহেতু বাড়িতে ছিলাম, স্কুলে যাইনি, শনিবারের দিন স্কুল বন্ধ থাকে, তাই জন্য তোমাদের সাথে এইভাবে কিন্তু আমি শেয়ার করতে পারলাম। তো পাশে থেকেও লাইক কমেন্ট করো, শেয়ার করো, আমি যদি ইউটিউব থেকে কিছু একটা ইনকাম করতে পারি। চলো টাটা, ভালো থেকো সবাই।